আমাদের আশেপাশে ঘুরে বেড়ানো সাধারণ প্রাণী অনেক সময় এমন দৈত্যাকার হয়ে যেতে পারে যা না দেখলে আপনি কল্পনাও করতে পারবেন না। বিজ্ঞানীরা এখন বিভিন্ন প্রাণীদেরকে নিয়ে করছে নানান ধরনের এক্সপেরিমেন্ট, তৈরি করছে অদ্ভুত আর দৈত্যাকার প্রাণী, কিছু এমন ইনজেকশন যার মাধ্যমে সাধারণ প্রাণীও হয়ে উঠছে দৈত্যাকার। এছাড়াও আমাজন রেইন ফরেস্টের মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গলে এমন বিশাল আকৃতির প্রাণী রয়েছে যা সম্পর্কে সাধারণ মানুষের কোনো ধারণাই নেই। আপনি যদি মনে করেন হাতি একমাত্র প্রাণী যারা ওজনে বিশাল এবং দৈত্যাকার হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটি দেখুন, কারণ আজ এমন এমন প্রাণী দেখবেন যেগুলো হাতির থেকেও বিশাল। আজকের ভিডিওটি আপনাকে অবাক করে দেবে এবং এই ভিডিওটিতে এমন একটি দানবীয় দৈত্যাকার প্রাণী দেখাবো যেটা দেখে আপনি হতবাক হয়ে যাবেন। সবকিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। সবচেয়ে বড় কুমির। সাধারণ কুমির হয়তো দেখেছেন, কিন্তু ক্যাটসুস নামক এই কুমির পৃথিবীর সবচেয়ে বড় কুমির, যেটি লম্বায় 18 ফুট, অর্থাৎ একটি সাধারণ গাড়ির চেয়েও লম্বায় এটি অনেক বড়, আর এর ওজন 290 কেজি। সবচেয়ে বড় ঘোড়া। ঘোড়ার এই বিশেষ প্রজাতি পৃথিবীর সবচেয়ে লম্বা এবং উঁচু হয়ে থাকে, কিন্তু 20 বছর বয়সী বিগ জ্যাক নামক এই ঘোড়া পৃথিবীর সবচেয়ে লম্বা এবং তার বিশাল উচ্চতার কারণে বিশ্ব রেকর্ড করেছে। এটি লম্বায় 2.1 মিটার এবং এর ওজন 2500 পাউন্ড। তার মালিকের মতে এটি অন্যান্য সাধারণ ঘোড়ার চেয়ে প্রায় দ্বিগুণ। সবচেয়ে বড় ইঁদুর। হঠাৎ দেখে আপনি হয়তো ভাবতে পারেন এটি কোনো সাধারণ কুকুর, কিন্তু না, এটি একটি বিশাল আকৃতির ইঁদুর। বিশেষজ্ঞরা ভাবতেও পারেনি তারা এমন বিশাল আকৃতির ইঁদুর দেখতে পাবে। এর ওজন প্রায় 2 কেজি। এটি সাধারণ ইঁদুরের চেয়ে 20 গুণ বড়। সাধারণত ছোট্ট ইঁদুর বিড়াল দেখলে ভয় পায়, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই ইঁদুর এত বিশাল যে বিড়ালকেও তার কাছে ছোট মনে হচ্ছে। সবচেয়ে বড় ছাগল। এখন যে ছাগলটিকে দেখতে পাচ্ছেন এটি পৃথিবীর সবচেয়ে বড় ছাগল, যার উচ্চতা 1.5 মিটার, মানে তার কেয়ারটেকারের চেয়েও বড়। আর ছাগলটির ওজন 692 পাউন্ড। পাকিস্তানে বড় হওয়া এই ছাগল পৃথিবীর সবচেয়ে বড় ছাগল হিসেবে বিশ্ব রেকর্ডও করেছে। সবচেয়ে বড় কচ্ছপ। আপনি হয়তো ছোটখাটো অনেক কচ্ছপ দেখেছেন, কিন্তু সমুদ্রের পাড়ে হঠাৎ এই বিশাল আকৃতির কচ্ছপ দেখে সেখানে ঘুরতে আসা সবাই একেবারেই চমকে গিয়েছিল। তারা ভাবতেও পারেনি পৃথিবীতে এমন বিশাল আকৃতির কচ্ছপ রয়েছে, যার ওজন ছিল প্রায় 2000 পাউন্ড আর এটি লম্বায় প্রায় 2.4 মিটার। সবচেয়ে বড় সিংহ। এটি বারবারি লায়ন, যা পৃথিবীর সবচেয়ে বড় লম্বা প্রজাতির সিংহ। এটি যেমন নির্ভীকভাবে মানুষের গাড়ির সামনে দিয়ে হাঁটছিল, যার ভয়ে কেউ গাড়ির সামনে নামার সাহস পর্যন্ত পায়নি। এটি ছিল 11 ফুট লম্বা, যা প্রায় একটি গাড়ির সমান। সবচেয়ে বড় কুকুর। হঠাৎ দেখলে আপনি বুঝতেই পারবেন না এটি আসলে কুকুর নাকি ভাল্লুক। এটি এমন এক বিশেষ প্রজাতির কুকুর যেটি সাধারণ কুকুরের চেয়ে অনেক বড়। এই প্রজাতির মধ্যে এখন যে কুকুরটিকে দেখতে পাচ্ছেন এটি পৃথিবীর সবচেয়ে বড় কুকুর। দেখতেই পাচ্ছেন এটি কিভাবে তার খাঁচা থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। এর ওজন 300 পাউন্ড।
সবচেয়ে বড় এলক্স। এটি দুনিয়ার সবচেয়ে বড় এলক্স, যার ওজন 544 কেজি আর এটি লম্বায় 2 মিটার। সবচেয়ে বড় ভাল্লুক। এখন যেটিকে দেখছেন এটা দুনিয়ার সবচেয়ে বড় ভাল্লুক, যেটিকে জায়ান্ট বেয়ার বলা হয়। এর ওজন ছিল 2130 পাউন্ড এবং এটি লম্বায় 2.75 মিটার। দেখতেই পাচ্ছেন এর সামনে একজন মানুষকে কতটা সাধারণ মনে হচ্ছে। সবচেয়ে বড় মেন্টার। একটি সাধারণ মেন্টার যে এমন বিশাল আকৃতির হতে পারে তা হয়তো না দেখলে বিশ্বাস করা কঠিন। এমন বিশাল আকৃতির প্রাণীকে হঠাৎ সমুদ্রে খুঁজে পাওয়া যায়, যেটি ছিল লম্বায় 7 মিটার অর্থাৎ প্রায় 23 ফুট আর ওজন 5000 পাউন্ড, যা প্রায় একটি গন্ডারের মতো ভারী। এটিকে সমুদ্র থেকে উঠানোর জন্য বিশাল ক্রেনের ব্যবস্থা করা হয়েছিল। সবচেয়ে বড় মুরগি। মিরাকেল নামক এই মুরগি পৃথিবীর সবচেয়ে বড় মুরগি, যেটি রাশিয়ার একটি ফার্মে রয়েছে। এর উচ্চতা প্রায় 1 মিটার এবং ওজন 17 পাউন্ড। সবচেয়ে বড় বাদুর। বাদুর হয়তো দেখেছেন, কিন্তু ফিলিপাইনের এই বিশাল আকৃতির বাদুর দেখে সবাই চমকে গিয়েছিল। পৃথিবীতে এটি বাদুরের সবচেয়ে বড় প্রজাতি। এটি লম্বায় 1.7 মিটার এবং এর ওজন 1.6 মিটার। দুনিয়ার সবচেয়ে বড় কুকুর। কাউকেশিয়ান শেফার্ড সবচেয়ে বড় প্রজাতির কুকুর হওয়ার পাশাপাশি এরা খুবই আত্মবিশ্বাসী এবং বন্ধুত্বপূর্ণ আচরণ করার জন্য বেশ পরিচিত। এছাড়াও এরা তাদের মালিকের প্রতি খুবই লয়াল হয়। কিন্তু এখন যেটিকে দেখছেন এটি সাধারণ কুকুরের চেয়ে 10 গুণ বেশি বড়। এটি পৃথিবীর সবচেয়ে বড় কুকুর। দুনিয়ার সবচেয়ে বড় মুষ। আপনি কি কখনো এমন বিশাল আকৃতির মুষ দেখেছেন যেটি দেখতে অনেকটা ছোটখাটো ডাইনোসরের সমান? এই বিশাল আকৃতির প্রাণীকে আলাস্কার হাইওয়েতে রাত্রেবেলা হাঁটতে দেখা যায়। সবচেয়ে বড় শিল। এলিফ্যান্ট শিল দুনিয়ার সবচেয়ে বড় শিল, কিন্তু তারা ঠিক কতটা বড় হতে পারে তা কি কখনো ভেবে দেখেছেন? এখানে দেখতে পাচ্ছেন পৃথিবীর সবচেয়ে বড় এলিফ্যান্ট শিল, যা একটি বোটের সমান লম্বা হতে পারে, যার ওজন দেখে মনে হচ্ছে যে কোনো সময় বোট পানিতে ডুবে যাবে। সবচেয়ে বড় স্কুইড। এই পর্যন্ত জেলেরা সমুদ্র থেকে অনেক প্রজাতির স্কুইড সংগ্রহ করেছে, কিন্তু এখন যেটি দেখতে পাচ্ছেন এটি পৃথিবীর সবচেয়ে বড় স্কুইড, যেটিকে সমুদ্রের গভীর থেকে পাওয়া গেছে। এই বিশাল আকারের স্কুইড লম্বায় 3.65 মিটার। বিশেষজ্ঞদের মতে এটি এখনো প্রাপ্তবয়স্ক হয়নি, অর্থাৎ প্রাপ্তবয়স্ক হলে এটি আরো লম্বা হবে। পৃথিবীতে এখন পর্যন্ত দেখা এটি সবচেয়ে লম্বা স্কুইড। সবচেয়ে বড় রাজহাঁস। এই বিশাল আকৃতির রাজহাঁসটিকে দেখুন, যেটি সাধারণ কুকুরের চেয়েও কয়েক গুণ বিশাল এবং উগ্র স্বভাবের। পার্কে আসা মানুষদের সামনে সে তার ডানা মেলে দাদাগিরি দেখাতে আসে। এর উচ্চতা 1.5 মিটার।
সবচেয়ে বড় ক্যাটফিশ। আপনি হয়তো অনেক ক্যাটফিশ দেখেছেন, কিন্তু এখন যেটিকে দেখছেন এটি একজন জেলে প্রায় 1 ঘন্টার চেষ্টায় ধরতে পেরেছিল। এর ওজন 280 পাউন্ড আর লম্বায় প্রায় 9 ফুট। সবচেয়ে বড় অ্যানাকোন্ডা। একটা বার চিন্তা করুন, আপনি নদীতে মাছ ধরছেন আর সেখানে ঝুলে থাকা এই বিশাল দৈত্যাকৃতির অ্যানাকোন্ডা দেখতে পেলেন, তখন আপনি কি করবেন? এটি হলো পৃথিবীর সবচেয়ে বড় গ্রিন অ্যানাকোন্ডা। এরা লম্বায় 6 থেকে 9 মিটার পর্যন্ত হতে পারে, যা একটি আস্ত মানুষকে খুব সহজেই গিলে খেতে পারবে। সবচেয়ে বড় লাইগার। এখন যেটিকে দেখছেন এটি একটি হাইব্রিড লাইগার। এটিকে আসলে বাঘ এবং সিংহের ব্রিডিং এর মাধ্যমে তৈরি করা হয়েছে, যে কারণে এটার নাম রাখা হয়েছে লাইগার, অর্থাৎ লায়নের লাই, টাইগারের গার, লাইগার, যার ওজন 900 পাউন্ড আর লম্বায় প্রায় 10 ফুট। এটি প্রতিদিন 2 বছর বয়সী একটি বাচ্চার ওজনের সমান খাবার খায়। সবচেয়ে বড় গিজরি। এই বিশাল আকারের প্রাণীটিকে দেখে যে কেউ চমকে যাবে। এটি প্রায় 2 মিটার লম্বা এবং ওজন প্রায় 175 পাউন্ড। সবচেয়ে বড় কচ্ছপ। এলাবাস পৃথিবীর সবচেয়ে বড় মাটিতে বসবাস করা কচ্ছপ। এছাড়াও এটি পৃথিবীতে সবচেয়ে বেশি বছর বেঁচে থাকা প্রাণী। এর বয়স 255 বছর। এরা প্রায় 1.3 মিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং এদের ওজন প্রায় 770 পাউন্ড হতে পারে। এছাড়াও এরা অন্যান্য সাধারণ কচ্ছপের তুলনায় অনেক দ্রুত চলতে পারে। সবচেয়ে বড় গরু। এখন যেটিকে দেখছেন এটা দুনিয়ার সবচেয়ে বড় গরু। এই বিশাল আকারের অস্ট্রেলিয়ান গরুর নাম নিকাস। দেখতেই পাচ্ছেন সাধারণ গরুর তুলনায় এটি কত বিশাল আকৃতির। এর ওজন 4000 পাউন্ড এবং এর উচ্চতা 3 মিটার। তাই শত শত গরুর মাঝেও দূর থেকে এটিকে স্পষ্ট দেখা যায়। সবচেয়ে বড় শামুক। শামুক হয়তো দেখেছেন, বাগানের আনাচে কানাচে এমন ভাবে পড়ে থাকে যা ভালোভাবে দেখাও যায় না, কিন্তু আমি নিশ্চিত আপনি এর আগে এমন বিশাল আকৃতির শামুক কখনোই দেখেননি। এটি সাধারণ শামুকের চেয়ে 10 গুণ বড়। দেখতে পাচ্ছেন এটি একটি সাধারণ মানুষের হাতের পাঞ্জার চেয়েও বড়, প্রায় 40 সেন্টিমিটার, যা প্রায় একটি সাধারণ বিড়ালের সমান। সবচেয়ে বড় মাছ। এটি দুনিয়ার সবচেয়ে লম্বা এবং ভারী ওজনের বনি মাছ, যার ওজন প্রায় 5500 পাউন্ড। এটিকে দেখলে মনে হয় সমুদ্রের গভীরে থাকা ব্লু গ্রেট হোয়াইট শার্ক। সবচেয়ে বড় কীটপতঙ্গ। এখন যেটি দেখছেন এটা দুনিয়ার সবচেয়ে বড় কীটপতঙ্গ। এর উচ্চতা 27 সেন্টিমিটার। দেখতেই পাচ্ছেন এটি সাধারণ মানুষের হাতের চেয়েও বড়। সবচেয়ে বড় পিগ। ইলমো নামক এক শুয়োর পৃথিবীর সবচেয়ে মোটা শুয়োর হিসেবে ইন্ডিয়ান স্টেট ফেয়ার অনুষ্ঠিত প্রতিযোগিতায় বিজয়ী হয়েছিল, যার ওজন ছিল 1300 পাউন্ড। কিন্তু এখন যেই শুয়োরটিকে দেখতে পাচ্ছেন এটি তার চেয়েও অনেক গুণ বিশাল। এর ওজন 2060 পাউন্ড, যার কারণে এটি করেছে বিশ্ব রেকর্ড। এর ওজন এত বেশি যে এটিকে ট্র্যাকে ওঠানোর জন্য 20 জন মানুষ কাজ করছিল। সাধারণ শুয়োরের তুলনায় এটি 10 গুণ বড়। সবচেয়ে বড় পাখি। সুবিল নামক এই প্রাণীটি পৃথিবীর সবচেয়ে বড় সুবিল পাখি। ডানা মেলে এরা 2.35 মিটার চওড়া হতে পারে। দর্শক, আপনি কি এই ধরনের আরো ভিডিও দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।